আল্লাহ বলেন, আমার যে বান্দা আমার বই করবে সে কোনোদিন নামাজ ছাড়তে পারে না। আমার যেই বান্দা আমারে বই করলে কোনোদিন যাকাত ফরজ হইছে যাকাত ছাড়বে না। যে বান্দা আমি আল্লাহকে বই করবে গভীর রজনীতে জিনার কাজে জড়িত হবে না। আল্লাহ বড় মায়া মহাব্বত করে রাত্র যখন গভীর হয়ে যায়, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আরশে আজিমের মালিক ডাকদা বলে, ও আব্দুর রহমান, ও আব্দুল করিম, ও হালিমা, ও সাদিয়া, তোমরা ঘুম থেকে উঠো। ও বান্দা তাকায় দেখ গাছের পাখিরা সবাই ঘুমায় আছে, পর্দার নিশিন মা বোনরা ঘুমায় আছে। গভীর রজনীতে আমার আল্লাহ প্রথম আসমানের মধ্যে আসিয়া তার গুনাহগার বান্দা বান্দিদেরকে ডাকতে থাকে, ও গুনাহগার দল, আয় আমার দরবারে আয়। দুনিয়ার কোন মানুষের কাছে অন্যায় করবা, যতক্ষণ পর্যন্ত তার প্রতিশোধ না নিছে ততক্ষণ পর্যন্ত তোমার ঘৃণা করবে, তোমার পিসের শত্রুতা মিত করবে। আমার আল্লাহ বলেন, বান্দারে তুমি যতই অপরাধ করো না কেন রে বান্দা, যখন গভীর রজনীতে তোমার স্ত্রী পাশের ঘরে পাশের রুমে বিছানার মধ্যে শায়িত অবস্থায় আছে, ঠান্ডা পানি দিয়া উজু বানায়া আমি আল্লাহর কুদরতির পায়ে সেজদা দিয়া যখন কাঁদো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন রহমতের ফেরেশতাদেরকে ডাক দা বলে, ও ফেরেশতার দল, আমার বান্দা দেখ কিভাবে কাঁদতেছে। ও ফেরেশতারা, আমার বান্দা বান্দি ঘুমায় আছে, পর্দা নিশিন মা বোনরা ঘুমায় আছে, গাছের পাখিরা ঘুমায় আছে। আমার বান্দা জাগ্রত হইয়া একমাত্র আমি আল্লাহকে পাওয়ার জন্য। ও ফেরেশতারা, আমার বান্দা কিসের জন্য কাঁদে? ও ফেরেশতারা, আমার বান্দা কি জান্নাত দেখেছে? কোন আল্লাহ তোমার বান্দা জান্নাত দেখে নাই। আমার বান্দা কি জাহান্নাম দেখেছে? না না, আল্লাহ তোমার বান্দা জাহান্নাম দেখে নাই। কুনু মা'আস সাদিকিন। وقال النبي صلى الله عليه وسلم التائب من الذنب كمن لا ذنب له، أو كما قال النبي عليه الصلاة والسلام. الحمد لله. বীরপাশা দারুস সুন্নাহ নুরানিয়া হাফিজিয়ার।